নাকি? কোন অহংকারী আছে নাকি? না না নাই। ওই কুরাইশ বংশের নেতা তার গোত্রের লোকদেরকে বলতেছে, এই তোমরা দেখো না, দেখো ওই যে আব্দুল্লাহর ছেলে মুহাম্মদ কাবা ঘরের পাশে সে নামাজ পড়তেছে, দেখো কত বড় সাহস। এবার ওই নেতা কুরাইশ বংশের ওই লোকদেরকে ডাক দিয়া বলেন, আমাদের এই মজলিসের মধ্যে এমন কোন লোক রয়েছে নাকি যে তোমরা ওই জায়গায় যাইবা, কি দেখবা যেখানে উট জবাই করা হয়, উট, আর সেখানে উটের রক্ত পাওয়া যায়, উটের নাড়ি ভুঁড়ি পাওয়া যায়। ওইখানে যাওয়ার পর উটের নাড়ি ভুঁড়ি, রক্ত, জরায়ু এইগুলা নিয়ে আসবা, এমন কোন লোক আছো কি? আল্লাহর নবীর বিরুদ্ধে যখন কোন কাফের, কোন মুশরিক, কোন ইহুদি নাসারা যখন আল্লাহর নবীর বিরুদ্ধে যখন চলে যাইত, যাওয়ার আগ মুহূর্তে অনেক চিন্তা ভাবনা করে যাইতো, চিন্তা ভাবনা না করে যাইতো না, অনেক ভাবতো কাজ করার আগে। ওই কুরাইশ বংশের লোকদের মধ্যে সকলে নিস্তব্ধ হয়ে গেল, কোনো আওয়াজ নাই, কোনো আওয়াজ নাই। হঠাৎ করে কুরাইশ বংশের লোকদের মধ্যে, ওই কুরাইশ গোত্রের লোকদের মধ্যে একজন লোক হাত বাড়াইছে, উপরের দিকে হাত বাড়াইয়া বলে, ও নেতা, আমি আছি যেখানে উট জবাই করা হয় আমি সেখানে যাব, যেখানে উট জবাই করা হয় সেখান থেকে নারী বুড়ি আনবো, রক্ত জরায়ু গুলা আমি আনবো। তাদের নেতা ডাক দিয়া বলে, এবার দাঁড়িয়ে যাও। ওই লোকটার নাম, ওই ইহুদির নাম হলো কাব ইবনে আবু মুঈদ। কাব ইবনে আবু মুঈদ। কাব ইবনে আবু মুঈদকে তাদের নেতা বলল, চলে যাও, আব্দুল্লাহর ছেলে মুহাম্মদের কত বড় বুকের পাটা, এই কাবা ঘরের সামনে আব্দুল্লাহর ছেলে মুহাম্মদ নামাজ পড়া শুরু করছে। এবার বলেন, কাবা ঘর বানাইছে কিসের জন্য?
ইবাদত করার জন্য।
ইবাদতের জন্য না? কাবা ঘর বানাইছেই তো নামাজের জন্য। এখন ওদের কথা হলো, না নামাজ পড়া যাবে না।
দিতে আল্লাহ কোনো আল্লাহ নামে কোনো জিনিস নাই, আল্লাহ মানা যাব না। নাউজুবিল্লাহ, আল্লাহর মানা যাব না। এবার কাব ইবনে আবু মুঈদ চলে গেল যেখানে উট জবাই করা হয়, যেখানে উট জবাই করা হয়েছে সেখান থেকে উটের রক্ত এবং নারী বুড়ি এখান থেকে জরায়ু গুলা এখান থেকে নিয়ে আসলো। আসিয়া যখন তাদের নেতার সামনে উপস্থিত হইল, নেতা ওই কাব ইবনে আবু মুঈদকে ধন্যবাদ জানালো, আমার যদি কোনো সাগরেদ থাকে তাহলে ভালো কোন সাগরেদের মধ্যে তুমি কাব ইবনে আবু মুঈদ প্রশংসা করলো। তুমি কেন যে তোমারে যাহা বললাম তোমরা তুমি তাহাই করেছো। এবার কাব ইবনে আবু মুঈদকে তার নেতা বলল, ও কাব ইবনে আবু মুঈদ, যাও, তুমি যে উটের বুড়ি নিয়ে আসলা, উটের রক্ত নিয়ে আসলা, উটের জরায়ু গিলে গুলা নিয়ে আসলাম, এ কাব ইবনে আবু মুঈদ, দেখো মক্কা নগরীতে, এই মক্কা নগরীতে আব্দুল্লাহর ছেলে মুহাম্মদ যাহা কিছু করতেছে, দ্বীনের নামে অপ্রচার অপপ্রচার করতেছে, সে আল্লাহর নামে অপপ্রচার করতেছে। এ কাব ইবনে আবু মুঈদ, সে বলে নামাজ আছে, আবার সে বলে রুকু সেজদাও করে, সে নাকি আবার ওই সেজদা করে তার আল্লাহ আল্লাহ তাআলার কুদরতের পায়ে। এ কাব ইবনে আবু মুঈদ, তার কোনো আল্লাহ নাই। যখন নাকি আব্দুল্লাহর ছেলে মুহাম্মদ যখন সেজদায় পড়ে যাবে, তখন এই নারী বুড়ি গুলা আব্দুল্লাহর ছেলে মুহাম্মদের দুই কাঁধের মাঝখানে ফেলে দিবে। জোরে বলেন নাউজুবিল্লাহ। মানে রাসূলের মাথার উপর ফালাইছে, কি ফালাইছে? কেন ফালাইছে? যাতে আল্লাহর নবী কোনোদিন যাতে এখান থেকে না উঠতে পারে, মানে মেরে ফেলার একটা পরিকল্পনা করেছে। আল্লাহর নবী যেন আল্লাহ তাআলার গোলামি না করতে পারে, আল্লাহর নবী যেন আল্লাহ তাআলার দ্বীন যেন পৃথিবীর বুকে কায়েম না করতে পারে, এই জন্য ইহুদিরা ষড়যন্ত্র করে আল্লাহর নবীর দুই কাঁধের মাঝখানে সেজদারত অবস্থা আল্লাহর নবীর মাথার উপর কি ফালাইছে? উটের নারী বুড়ি ফালাইয়া দিছে। নাউজুবিল্লাহ। অন্যান্য সাহাবায়ে কেরাম দূর থেকে ওনারা দেখেছেন আল্লাহর নবী সেজদা করলেন, আল্লাহর নবী বিশ্ব নবী সেজদার মধ্যে রয়েছেন। ঠিক এই মুহূর্তে আল্লাহর নবীর মাথার উপর ওই দুষ্টরা তারা উটের নারী বুড়ি ফেলে দিছে। এটা তো ছোট ছোট মোটো না, অনেক বড়, বড় না, অনেক বড়। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওনার মাথার উপর যখন ওই উটের বুড়ি যখন ফেলে দিল, আল্লাহর নবী আপনি আমার নবী ধীর স্থির ভাবে সেজদার তাসবিহ গুলা খুব ভালোভাবে সূক্ষ্মভাবে আদায় করা শুরু করলেন। সুবহান।